শালার শালির বাড়ি যাবো, বোর কাছে কব না গো। আরে বাইরে তো বাড়ি নাই, মোটামুটি খারাপ হয় না গো, দিন মাসে চার পাঁচ হাজার জাতি হবি। শালি কি ভালোই বাসে, আমার কয় জামাইবাবু তুমি তো একটু গোনে গোনে আসবা ছাতা কি করবো, ভালো লাগে না যাইছি কি তাহলে তো শালি খুশি রয়েছে। আবার বোর কাছে বলি বউ বা সলা দিছে, বউ বউ তো না সমুদ্র ঢেউ রে বাবা, যাইছি
এ বাবা, কোথায় যাচ্ছিস?
কি। ও কাকা যাবো তো, এখন বাড়ি যাচ্ছি, যাবো শালির বাড়ি বুঝলে। ও কাকা তোমার বৌমার কাছে কিন্তু বলে না, ওই মাঠে গেছিলাম তো, এখন যাবো বাড়ি যাই, তোমার শালির বাড়ি যাবো, কিন্তু তুমি বলে না কিন্তু বউ, ঠিক আছে?
শালা দৈনিকই শালা শালির বাড়ি যায়। হ্যাঁ, আজকে বাড়িতে অশান্তি ধরাই দেবো। শালা রেগুলার যায় শালির বাড়ি, আজকে বাড়িতে অশান্তি ধরা নেই। তোর কাছে বলবোই।
ও নিমা, এ কনে কি রে?
কি হলো?
আর বলে না, একটা কাজে কাজে ফাঁসে গেছি।
কি কাজ?
আরে সুভাষনগর যাতে হবি, ওই যে একজন করে টাকা দিবি, সেই টাকা করে নিয়ে আসি গিয়ে।
তাহলে তাড়াতাড়ি যাও, যাও তো টাকা দেবে, তাহলে তাড়াতাড়ি যাও।
হয় হয় হ্যাঁ, তুমি কি করো, জল ভরো জল ভরো।
আচ্ছা তাড়াতাড়ি যাও তাহলে।
আরে যাবো তো শালির বাড়ি, বললে তো কওয়া যাবে না, কচু দিবে রে।
এই হচ্ছে কি, তাড়াতাড়ি যাও, দিন সকালে বাড়ি আসো ফিরে।
হ্যাঁ হ্যাঁ, তুমি কোনো চিন্তা করিও না, আমি এবার আজকে না আসলে কালকে অবশ্যই চলে আসবো না। আর শোনো, দিনকাল তো ভালো না, হ্যাঁ ও কি বলা যায়, ঘর আটকে যাইও, কারণ ঘর খোলা তাহলে কুহুর হয়ে যেতে পারে।
আসো তাড়াতাড়ি। হ্যাঁ ঠিক আছে।
এ কুহুর না মানুষ কুহুর, কারণ তুমি তো দেখতে খারাপ না, আমি তো আসলে এবার পছন্দ হয়, খারাপ হয় না।
আচ্ছা ঠিক আছে,
তাহলে তাহলে হ্যাঁ, আর ই করিও, যদি ফকাটের বাবা আসে তাহলে এক কাপ চা দিও, আর যদি কাকি যদি আসে তাহলে বাড়ি ঢুকবা দিয়ে না করো না, ঢুকবা দিয়ে না আমি করলাম
ঠিক আছে। কেন মানুষজনের ওরম করলে বাড়ির পর আসে?
না, ফকাটের বাবা আসে একটু আদর সম্মান করো, কাকি এসে দিয়ে না করো। আমি চলে গেলাম তাহলে।
মা এবার কি কথা রে।
হয় তাহলে আসি কিন্তু। আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা তাড়াতাড়ি আসো।
তাপস, তাপস,
কি হলো কাকা?
তাপস কনে গো?
ও বাড়ি নেই, ওটা সুভাষনগর গেছে।
ও সুভাষনগর গেছে। ওরে দৈনিকই যে শালির বাড়ি চলে যায়, আমার বাগনে বাড়ি রয়েছে, আমি বাগনে বাড়ি যাই, আর ওদের যে শালির গর্তে বেরোয় ওঠে দেখি ওই সেই শালির বাড়ি, রেগুলার শালির বাড়ি।
আরে কপালে, এই খবর তো তুমি আমাকে কোনোদিন আমার দেওনি।
আমি যে বাগনের বাড়ি, ওই রয়েছে শালির বাড়ির পাশের বাড়িটা আমার বাগনে বাড়ি, আমি বাগনে বাড়ি যাই।
ওই জন্যই আমার বোনাই যখন বাড়ি থাকে তখন আমি কত বেশ সাদি যে যাও আমার বোনের একটু দেখে আসো দেখে আসো, বছরের মধ্যে একবারও পাঠাতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, তোমার বুনাইও সেই কেরালায় কাজে গেছে বুঝছো, এই ফাঁকে রেগুলার যায়।
ওই ওই যেই গেছে কাজে আর সেই থেকে দিন গেলে বলে সুভাষনগর যাবো, দিন গেলে বলে যে গাছিপাড়া যাবো, সব জায়গায় বলে।
হ্যাঁ তোমারে তো বলে যায় যে আমি সুভাষনগর, ও চলে যায় সেই শালির বাড়ি, বুঝছো।
আসুক আগে বাড়ি। তুমি তো বলে কাকা ভালো করলে, তুমি আর কি যে ভালো কাজ করলে বলার কথা না।
হ্যাঁ
তুমি দেখে যাওয়ার পরে আমার কাছে একটু বলো।
বলবো বলবো এবার এসে বলবো। আমি বাগনের বাড়ি যাই তো প্রায় দেখি শালির বাড়ি, জানো।
আচ্ছা ঠিক আছে, আসুক বাড়ি আসুক, আসুক গড়া পড়া বাড়ি আসুক। আমার কাছে মিথ্যে কথা কয়ে কয়ে জানাই, আজকে এই ঝাঁটা দিয়ে ঝাঁটবো, আসুক বাড়ি।
বাড়ি নেই নাকি? ঘর মর বন্ধ করা দেখি, যাই তো দেখি।
তাপসের মতন মনে হলো। প্রত্যেক দিনই দেখি শালির বাড়ি ওর ভগ্নিপতি বাড়ি থাকে, বাইরে বাড়ি থাকে না। আর এই বাড়ি কি আজকে বৌমার কাছে যে বলবো যে কি যে কি কোথায় যায় তাপস। তাপসের এই বাড়ি জাতি দেখলাম, এই বাড়ি তোর বাইরের বাড়ি, তোর বাইরে তো বাড়ি থাকে না। তাহলে আজকে ওই বাড়ি ও প্রত্যেক দিন আসে, আমি আজকে বৌমার কাছে যে বলবো।
বাড়িঘর দরজা দেওয়া গেছে নাই, শালি কোনোখানে গেছে নাকি? হ্যাঁ যাই তো দেখি।
ও বৌমা, বৌমা বাড়ি আছো?
হ্যাঁ কি হয়েছে কাকিমা?
বলছি কি, তাপস কোথায় গেছে গো?
ও যাই সুভাষনগর গেছে।
বলে গেছে সুভাষনগর। সুভাষনগর না ছাতা গেছে।
তাহলে কোথায় গেছে?
আমি ওই যে ওই পাড়া গেছি না, তোমার বোনের বিয়ে হয়েছে না, সেই কইখালি সেই জায়গায় আমি গেলাম, দেখি তাপস প্রায় দিন দেখি ওই বাড়ি।
আমার বোন বাড়ি যায় নাকি তাহলে?
হ্যাঁ ওই বাড়ি তো গেল ঢুকে।
ওরে বাবা, সে গুরুজন ব্যক্তি, তাহলে বোঝো, তাহলে রোজ যদি ওইরকম যায় তাহলে আমার কি সর্বনাশটা দেখিছ?
তোমার ভগ্নিপতি বাড়ি নেই। আমি আমার কথা বলো না, আমি দেখে আসলাম, তুমি আমার কথা বলো না, আমি চলে গেলাম। হ্যাঁ তুমি যাও, পিছন পিছন নাই যাও, এখন গেল তো, তুমি পিছন পিছন যাও।
গিলি পরে দেখতে পারবো না, যাই একটু।
হ্যাঁ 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 ঠিকই, যাও তাহলে, আমি গেলাম। হ্যাঁ আমার কথা বলো না কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই কে একটু দেখে আসি।
কতদিন আমার জামাইবাবুর একটু আসে না, আমার আর ভালো থাকে না। তাহলে বর সেই নতুন কালে একবার মানে বছরে একবার আসবে, এক মাস মতন থাকে, অমনি তারপরে চলে যায়। তাহলে কি মন টন কি ভালো লাগে? আর ভালো লাগে না।
ও রুম্পা, রুম্পা, ও
কে ও জামাই বাবু তুমি আইছো এতদিন পর?
হ্যাঁ হ্যাঁ আইছি। হ্যাঁ আর কি করবো, আসতে তো চাই, তোর দিদি তো আমার আসতে দেয় না কো। তোর দিদির কাছে বললি পরে হয় না কো, আসতে দেয় না। মিথ্যে কথা কইছি সুভাষ।
ও তা আমার তুমি জানো যে তোমার ভাইরা বাড়ি থাকে না, সেই বছরে একবার আসে, দশ দিন পনেরো দিন থাকে চলে যায়।
হ্যাঁ
তা তুমি তো একটু মাঝে মাঝে একটু আসতে পারো।
আরে আসবো তো সত্যি রুম্পা, আগের থেকে যদি জানতাম তো তোর দিদি যে পাগল, এই পাগল মেয়ে কি বিয়ে করতাম নাকি, কালা পেতনি কি বিয়ে করতাম নাকি? হ্যাঁ বিয়ের আগে যদি জানতাম এরকম তুই আসিস, সত্যি রে পাগল।
তুমি দিদির বলে আসোনি? আমার কিন্তু জামাইবাবু ভয় ভয় করতেছে,
ভয় নাই, ভয় নাই, তোর ভয় নাই, টেনশন নেই।
যদি আবার কিছু হয়।
পাগল কনকে শোন শোন,
তাহলে তুমি যদি আমারে বিয়ে করে না একদম ভালো হবে না, আমি চলে যাই।
ও বিয়ে করে সত্যি রুম্পা, তোর বিয়ে করতে গেলে আমি জীবনে এই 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 এই।
এই
এই তুমি বলে সুভাষনগর ভিতর, এই নাকি তোমার সুভাষনগর? হ্যাঁ এই না, এই সুভাষনগর, হ্যাঁ জানো আর ছোট লোক, এটা এটা সুভাষনগর।
ছাইড়ে দে, ছাইড়ে দে, যাইবো যাইবো।
এই তুই আমার সংসারে অশান্তি বাড়াবি, আর তুই এত বড় চিটার ছোট লোক। চল।